প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আমি সজীব আহমেদ আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওটির মূল বিষয় হচ্ছে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে যারা আবেদন করতে চেয়েছিলেন, যারা আবেদন করতে পারেননি, যাদের সুযোগ হয়নি, তারা কিন্তু আবারও সুযোগ পাচ্ছেন। তো আবারও কিন্তু 2524 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো যারা আবেদন করেননি তারা দ্রুত সময়ের মধ্যে আবেদন করে নেবেন। আবেদনটি শুরু হবে 6 অক্টোবর এবং শেষ হবে 27 অক্টোবর। তো যারা আবেদন করেননি তারা দ্রুত সময়ের মধ্যে আবেদন করে নেবেন। তো এখানে কিন্তু স্নাতক পাশ থেকে শুরু করে আপনার অষ্টম শ্রেণী পাশ পর্যন্ত আবেদন করতে পারবেন। তো যে যে পদে আবেদন করবেন সম্পূর্ণ বিস্তারিত দেখে আবেদনটি করে নেবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।